হার, হার এবং হার। অবশেষে শিষ্যদের নিজের চোখে টেস্ট জিততে দেখলেন ফিল সিমন্স। গেল অক্টোবরে সাউথ আফ্রিকা সিরিজের আগে বাংলাদেশ দলের দায়িত্ব বুঝে নিয়েছিলেন। সে সিরিজে হোয়াইট ওয়াশ, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেও প্রথম টেস্টে বাজেভাবে টাইগারদের হার। মাঝে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজটাও খোয়া গেছে। সব মিলিয়ে নতুন দায়িত্ব নিয়েই যখন ভীষণ চাপে ছিলেন সিমন্স, বছরের শেষে নিজেদের শেষ টেস্ট জিতে কোচকে দারুণ একটা জয় উপহার দিয়েছে মিরাজ বাহিনী। তাতেই একেবারে ফুরফুরে ফিল সিমন্স। নাহিদ জাকের সহ পুরো দলকেই ভাসাচ্ছেন প্রশংসায়। দায়িত্ব নেয়ার পর থেকেই বাংলাদেশি ব্যাটারদের ধারাবাহিক ব্যর্থতা দেখতে হয়েছে ক্যারিবিয়ান এই কোচকে। তাই এ সফরের আগে বড় কোনো লক্ষ্যের কথা তিনি শোনাননি। তবে জামাইকা টেস্টে সাদমান মিরাজদের ইতিবাচক ব্যাটিং কোচের মনকে আনন্দে ভরিয়ে দিয়েছে। এ প্রসঙ্গে তিনি বলেন, ব্যাটারদের ইতিবাচক মনোভাব আমার ভালো লেগেছে। প্রথম কয়েক ম্যাচে ওদের শুধু টিকে থাকার মানসিকতা ছিল। এ টেস্টে তৃতীয় দিন দেখেছেন ওরা বলছে আমিও খেলতে এসেছি। আমার এটা খুবই ভালো লেগেছে এবং উপভোগ করেছি। ওরা যেন বুঝতে পারে এখন থেকে এটাই খেলার একমাত্র ধরন, সেটা আমি নিশ্চিত করেছি। এই জয়ের জন্য অনেক তরুণ ক্রিকেটার অপেক্ষায় ছিল। প্রথম ম্যাচে হারার পর এভাবে ফিরে আসা দেখতে ভালো লাগছে, আমার জন্য দারুণ আনন্দের। বাংলাদেশের কোচ হিসেবে সিমন্সের অভিষেকের সময়ই টেস্ট ক্রিকেটে জাকের আলী অনিকেরও অভিষেক হয়েছে। মাত্র 3 টেস্টেই 3 ফিফটিও হাঁকিয়ে ফেলেছেন ইতোমধ্যেই। বিশেষ করে জামাইকা টেস্টে অনিকের 91 রানের ইনিংসটা লাজবাব। উইকেট কিপার এই ব্যাটারকে নিয়ে তাই প্রশংসা ঝরল সিমন্সের মুখ থেকে। জাকের টানা 3 টেস্টে 50 করেছে, সুতরাং ও নিজের খেলাটা বোঝে। ও সব বোলারদের বিপক্ষেই দাপট দেখাতে পারে, এটাও আমরা দেখেছি। ও এখান থেকে যা পেয়েছে সব নেওয়া উচিত। এবার যেমন হয়েছে প্রতিবার এমনটা হবে না। এ টেস্টে মিরাজ তাইজুলদেরও প্রশংসায় ভাসিয়েছেন কোচ। তবে নাহিদ রানাকে নিয়ে একটু বেশি উচ্ছ্বসিত টাইগার কোচ। ম্যাচ ঘুরিয়ে দেওয়ার অন্যতম নায়কই যে তিনি ছিলেন। তরুণ এই পেসারকে নিয়ে তিনি বলেন, তরুণ ফাস্ট বোলার সে, তার ম্যাচ পরিস্থিতি বুঝতে পারার সামর্থ্যকে আমরা কিছুটা অবমূল্যায়ন করেছিলাম হয়তো। কারণ মাঠে নামার আগে যেসব কথা সে আমাকে বলেছে তার দিকে তাকিয়ে আমি বলেছি, তুমি কি নিশ্চিত যে এটা তোমার চতুর্থ বা পঞ্চম টেস্ট ম্যাচ? তার গতি অবশ্যই দারুণ, তবে আরও বেশি মুগ্ধতা জাগানিয়া ব্যাপার তার শেখার তাড়না। সে উন্নতি করতে থাকবে এবং আমি নিশ্চিত তার আরও অনেক কিছু আমরা দেখব। ওয়ানডে সিরিজেও রানা দলে আছেন। T20 অভিষেকটাও কি এবার তাহলে হয়েই যাবে? এ প্রসঙ্গে ফিল সিমন্স বলেন, ওয়ানডেতে সে আছে, টি-20তে তাকে পরখ করব এবং দেখব সেখান থেকে কোথায় যেতে পারে সে। তবে হ্যাঁ, অবশ্যই যতটা ভালোভাবে সম্ভব তাকে ম্যানেজ করার চেষ্টা করছি আমরা। Tanzim Oishi, BDCricTime.